আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এক হাজার মুরগি করতে কত টাকা খরচ হয় এবং কি কত পিস মুরগি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন বা কতটুকু মুরগি দিয়ে আপনি শুরু করবেন। দুই নাম্বার, এক হাজার মুরগি থেকে তিন নাম্বার, এক হাজার মুরগি থেকে কত টাকা প্রফিট আসতে পারে, এভারেজ একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে হয়তোবা গুরুত্বপূর্ণ বিষয়গুলো কেটে যেতে পারে, সেক্ষেত্রে টেনে না দেখে পুরো দেখার অনুরোধ রইল। এবং কি এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং কি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও করতে আমি ইন্সপিরেশন হই এবং কি আপনাদের কী রকম ভিডিও চাহিদা সেই অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট না করলে আসলে সেগুলা ভিডিও করতে আগ্রহ আসে না, ভিডিও করতে ভালো লাগে না। তো অবশ্যই বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, আপনারা কীরকম ভিডিও চান সেটা বিষয়ে বলবেন, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসি, আপনার এক হাজার মুরগি করতে গেলে আপনার কত টাকা খরচ হতে পারে। আমি মূলত ঘরের টোটাল হিসাবটা দেওয়া দিব না, মূলে মুরগির যে খরচটা আছে সেটা টোটাল দেওয়ার চেষ্টা করব। এখন আমরা যেভাবে খামার করে থাকি সেক্ষেত্রে বাচ্চা থেকে শুরু করে খাদ্য, ওষুধ, মেডিসিন এগুলো ইন টোটাল আমরা একটা হিসাবটা দিই, পার পিস মুরগিতে কত টাকা খরচ হয় সেই এই অনুপাতে আমরা একটা হিসাব হিসাব নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যদি এক হাজার মুরগি পালন করেন সেক্ষেত্রে এক হাজার মুরগিতে আপনার বা প্রতি পিস মুরগি থেকে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা পর্যন্ত পার মুরগিতে খরচ হতে পারে। এভাবে যদি খরচটা হিসাব করেন তাহলে আপনার এক হাজার মুরগিতে আনুমানিক সাড়ে আট থেকে নয় লাখ টাকার খাবার, ওষুধ, ডিম পার ডিম পাড়া পর্যন্ত বা খরচ পর্যন্ত নিতে এরকম খরচ পড়তে পারে। এখন আছেন এক হাজার মুরগি থেকে আপনার এক হাজার মুরগি খাঁচা বা ঘর বাবদ কীরকম খরচ হতে পারে। এক হাজার মুরগির খাঁচা খাঁচা বাবদ যে খরচটা হয় সেটা হচ্ছে আমরা যে খাঁচাটা পালন করি এখানে বাউন্ন খাঁচা, চুয়ান্ন খাঁচা আছে, ষাটের খাঁচা আছে এবং কি বাহাত্তরের খাঁচা আছে। তিনটা কোয়ালিটির খাঁচা হয়। বাহাত্তরের খাঁচাটা বাহাত্তর পিস প্রতি ইউনিটে মুরগি আটে এবং কি ষাটের যে খাঁচাটা সেটাতে বাহাত্তর পিস খাঁচা আটে। বাহাত্তরের খাঁচাটার মাপ হচ্ছে কি আপনার ছয় ফিট এবং কি ষাটের যে খাঁচাটা সেটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, সরি বাহাত্তরের খাঁচাটা মেবি সাড়ে পাঁচ ফিট, আঠারো ইঞ্চি করে প্রতিটি খোপ থাকে, আঠারো ইঞ্চি দেড় ফিট করে প্রতিটি খোপ, সেক্ষেত্রে চারটা খোপ থাকে।
চারটাতে হচ্ছে টোটাল বাহাত্তরটা হচ্ছে ছয় ফিট হয়। আর যে ষাটের খাঁচাটা হয় সেটা আপনার ছয় ইঞ্চি কম হয়, সাড়ে পাঁচ ফিট হয়। আর যেটা আপনার চুয়ান্নর খাঁচা সেটা পাঁচ ফিট হয়। এ হচ্ছে খাঁচার সাইজ। এখন এক একটা খাঁচার এক এক ভ্যালু। আমি যে এখানে যে আমার খাঁচাগুলো আছে সেটা হচ্ছে ষাটের খাঁচা। ষাটের খাঁচা যদি বর্তমান বাজার অনুসারে আপনি করতে যান সেক্ষেত্রে প্রতি খাঁচা ইউনিট নেবে আপনার তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা যদি ইউনিট নেয় সেক্ষেত্রে আপনার খাঁচা প্রয়োজন পড়বে হচ্ছে ষোলো ইউনিট মেবি। তো আপনার খাঁচা দুই লাখ দশ থেকে দুই লাখ বিশ হাজার টাকার মতো খাঁচা বাবদ খরচ হইতে পারে। এবং কি গড়ের যে একটা আনুমানিক আপনার ধারণা দিতে, আসলে গড়টা বিষয় কি বলবো, গড়ের যে আসলে খরচটা সেটা আনুমানিক বলা সম্ভব নয়। কারণ হচ্ছে এক একজন এক একভাবে খরচ করে থাকে। কেউ বাঁশ দিয়ে গড় করে থাকে, কেউ পিলার দিয়ে করে, কেউ চার কোনা পিলার দিয়ে করে বানায়, বা আরসিসি কেউ নিজে তৈরি করে নেয় সেভাবে করে থাকে। তো এক একজন এক এক রকম খরচ করে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি যেটা বলবো, আপনার ঘরের মধ্যে বেশি পরিমাণ খরচটা করবেন না, ঘরের মধ্যে যত কম পারেন তত কম খরচ করবেন। কারণ হচ্ছে আপনি যদি সব ইনভেস্টমেন্ট আপনি ঘরের মধ্যে করে ফেলেন সেক্ষেত্রে আপনি মুরগি পালন করবেন তারপর কি দিয়ে? তো ইনভেস্টমেন্টটা ঘরের মাধ্যমে না করে আপনি মুরগিতে ইনভেস্টমেন্টটা বেশি পরিমাণ করেন, ঘরের মধ্যে ইনভেস্টমেন্টটা কমানোর চেষ্টা করেন। সেক্ষেত্রে যদি আপনি কম ইনভেস্টমেন্টের মাধ্যমে করতে পারেন সেক্ষেত্রে আপনার ঘরে খরচ হতে পারে সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা ডালাই বালাই বাবদ ইন টোটাল খরচ। এই ক্ষেত্রে আপনি তিন লাখ টাকা দিয়ে কমপ্লিট করতে পারবেন। ধরেন চার লাখ টাকা, আর এদিকে খাঁচা ধরেন দুই লাখ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ হাজার টাকা আপনার গড় বা খাঁচা বাবদ ইন টোটাল খরচ। আর মুরগি বাবদ আপনার খরচ হবে সাড়ে আট থেকে নয় লাখ টাকা। তো এভারেজ যদি আপনার ধরি ওইদিকে ছয় লাখই ধরি আর এদিকে যদি আপনার নয় লাখই ধরে থাকি সেক্ষেত্রে আপনার পনেরো লাখ টাকা হলে মোটামুটি আপনার এক হাজার মুরগির সেট কমপ্লিট হচ্ছে। এতে এখান থেকে আপনার কিছু পরিমাণ কম লাগবে, বেশি লাগবে না আশা করতেছি। এ হচ্ছে গড় এবং মুরগির টোটাল খরচ। এরপরে আসি আসলে এক হাজার মুরগির থেকে প্রফিট কিরকম আসতে পারে। এক হাজার মুরগির থেকে প্রফিট কিরকম আসতে পারে। আমরা আসলে ডিমের বাজারটা সবসময় নিয়ন্ত্রণ থাকে না। বর্তমানে যে সময়টা আছে সে সময়টা মোটামুটি ডিমের বাজার আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে। আমাদের যে শীতকালটা শুরু হওয়া থেকে শীতকালটা শেষ হওয়া পর্যন্ত সবজির প্রচুর পরিমাণ আবাদ হয় আমাদের বাংলাদেশে। এই সবজির কারণে, সবজি নতুন নতুন সবজি আসার কারণে ডিম খাওয়ার চাহিদাটা একটু কিছুটা পরিমাণ কমে যায়, যার কারণে ডিমের বাজারটা আস্তে আস্তে ডাউনের দিকে আসতে থাকে। তো মানুষের নিত্য নতুন সবজি পেয়ে সবজিটা বেশি পরিমাণ খায়। সেক্ষেত্রে আশা গত বছর আমাদের সর্বনিম্ন ডিমের বাজার চলে আসছিল আট টাকা আট টাকা বিশ পয়সা। এবছর ডিমের বাজারটা অত নিচে আসবে না আশা করতেছি। এখন পর্যন্ত দশ টাকা ষাট পয়সা আছে, গত তিন দিন আগের বাজার দশ টাকা ষাট পয়সা।
তো বাজারটা এবার বাজারটা আমরা প্রায় তেরো টাকার মতো সর্বোচ্চ পেয়েছি, এখন দশ দশ টাকা ষাট পয়সার মতো আছে। তো এভারেজ যদি আমরা একটা হিসাব দেওয়ার চেষ্টা করি যে আসলে এভারেজ সবসময় তো এক থাকবে না, আশা করা যাইতেছে দশ টাকার নিচে চলে আসবে বাজার, শীত বাড়ার সাথে সাথে বাজারটা কমে যাবে। তো সেক্ষেত্রে আমাদের এই শীতের চারটা মাস আমাদের বাজারটা খুব কম থাকে। এই চারটা মাস আমাদের ডাল সিজন বলা হয়, মুরগির ডিমের বাজারের ক্ষেত্রে ডাল সিজন বলে থাকি আমরা। তো সেক্ষেত্রে আপনার এ চার মাস খুব খারাপ থাকবে, মোটামুটি এই প্রফিট আসবে যে প্রফিটের মাত্রাটা কিছু পরিমাণ কম। তো এভারেজ যদি আমরা একটা হিসাব করি এক হাজার মুরগির থেকে এভারেজ যদি আমরা একটা গড় টান দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা এভারেজে সত্তর থেকে আশি হাজার টাকা এভারেজ আমরা প্রফিট পেতে পারি। এক হাজার মুরগি থেকে সত্তর থেকে আশি হাজার টাকা আমরা এভারেজ পাইতে পারি। আর বাজার যদি খুব পরিমাণ খারাপ হয়ে থাকে বা এবছর খারাপ হলে সমস্যা নেই, কারণ পিছনে আমাদের ভালো বাজার থাকার কারণে এভারেজ গড়টা আমাদের ঠিক থাকবে আশা করতেছি। তারপরে যদি পিছনে বাজারটা ভালো না পেতাম, তারপরও আমরা এভারেজ ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এভারেজ অনায়াসে থাক থাকবে। যত খারাপ অবস্থানে চলে যাক মুরগির এভারেজ দুই টাকা প্রফিট আসে, যে কোনো মূল্যে দুই টাকা প্রফিট আসে পার ডিমে। তো এই হচ্ছে বিস্তারিত মুরগির এক হাজার মুরগির খরচ এবং লাভ। এরপরে আসি, আসলে অনেকে প্রশ্ন করে ভাই আমি অল্প কিছু মুরগি নিয়ে শুরু করতে চাইতেছি শেখার জন্য। আসলে ভাই এক্ষেত্রে আমার একটা প্রশ্ন থাকবে, ভাই অল্প কিছু মুরগি নিয়ে আপনি কি পরিমাণ মুরগি নিয়ে শুরু করতে যাচ্ছেন? একশো, পঞ্চাশ, দুইশো, পাঁচশো। এক্ষেত্রে আপনার লাভবান হওয়ার থেকে লসের হারটা বেশি পরিমাণ আসবে, আপনি লাভবান হতে পারবেন না আশা করতেছি, খুব বেশি লাভবান হতে পারবেন, লাভবান হতে পারবো হতে পারবেন। কারণ হচ্ছে এখানে আপনার মেডিসিন বাবদ কিছু পরিমাণ খরচা বেশি পরিমাণ হয়ে থাকে। বাংলাদেশে লেয়ার মুরগির ক্ষেত্রে আপনার কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলো আমার সর্বনিম্ন পাঁচশো হয়ে থাকে, আবার কিছু কিছু ভ্যাকসিন আছে এক হাজার নিচে হয় না। ভালো ভালো কিছু কোম্পানির ভ্যাকসিন আপনার এক হাজার মুরগি করতে, সেক্ষেত্রে যদি আপনি একটা ভ্যাকসিন চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে যায় খরচ, এস নাইন এস ফাইভ ছয়চল্লিশশো পাঁচচল্লিশশো আটচল্লিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনার একটা ভ্যাকসিনের পেছনে চার পাঁচ হাজার টাকা খরচ হয়, সেক্ষেত্রে যদি আপনি একশো বা দুইশো মুরগি করে থাকেন, সেক্ষেত্রে এক মুরগির পিছনে আপনার ভ্যাকসিন বাবদ খরচ হচ্ছে কত? প্রথম প্রশ্ন হচ্ছে এটা। তো আপনি যদি সব ইনভেস্টমেন্ট এখানে ভ্যাকসিন ওষুধে করে ফেলেন, তখন আপনি একশো বা দুইশো মুরগি থেকে আপনি প্রফিট কত করবেন? মাসে মাসে যদি ধরেন আপনার দশ হাজার বা পনেরো হাজার টাকা প্রফিট করলেন, পনেরো হাজার টাকা প্রফিট করার পর যদি আমি এদিকে ভ্যাকসিন ওষুধ বাবদ যদি দুইশো মুরগি বা একশো মুরগি থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলেন, বা কোনো রোগবালাই হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আমাদের কিছু কিছু ওষুধ আছে সেগুলা মানে খুব বিগ অ্যামাউন্টের ওষুধ, দুই হাজার তিন হাজার টাকা মেডিসিন লাগা যায় সিম্পল কিছু সমস্যার কারণে, সেক্ষেত্রে যদি আপনি এত বড় বড় দামি ওষুধ খাওয়ান, সেক্ষেত্রে আপনি প্রফিটটা কোথা থেকে আনবেন? তো এক্ষেত্রে আমরা বলবো যে আপনি অল্প কিছু মুরগি নিয়ে শুরু না করে কমপক্ষে পাঁচশো মুরগি দিয়ে শুরু করেন। আপনি যেহেতু শুরু করতে যাচ্ছেন তো অবশ্যই পাঁচশো মুরগি দিয়ে শুরু করেন। পাঁচশো নিচে করার চিন্তা ভাবনাটা না করাটাই বেটার। তারপরেও যদি আপনি শেখার জন্য করেন, ভাই আমি একশো দুইশো মুরগি দিয়ে শিখবো, তারপর আমি বড় করে করব, আসলে এক্ষেত্রে যদি আপনার ভয় দ্বিধাবোধ থাকে সেক্ষেত্রে আপনি পাঁচশো দিয়ে শুরু করতে, দুইশো দিয়ে শুরু করতে পারেন বা একশো দিয়ে শুরু করতে পারেন শেখার জন্য। কিন্তু প্রফিটের জন্য অবশ্যই আপনারা দুইশো বা পাঁচশো দিয়ে শুরু করবেন না, দুইশো বা একশো দিয়ে শুরু করবেন না। এই ছিল আজকে বিস্তারিত। আসলে লেয়ার খামার আমাদের খামারের মধ্যে থেকে মাধ্যমে লেয়ার খামারটা আমরা যত ধরনের মুরগি পালন করে থাকি, আমার আমি নিজে ব্রয়লার পালন করছি। আমাদের দেশি মুরগি তো এটা স্বাভাবিক সবসময় থাকে, আমরা গ্রামের যেহেতু বসবাস করি সেক্ষেত্রে আমাদের দেশি মুরগি সবসময় থাকে আমাদের, ছোট করে পাঁচ দশ পিস করে আমরা সবসময় পালন করে থাকি। লেয়ার বলেন, দেশি বলেন, সোনালি বলেন, ব্রয়লার বলেন, আমি যত রকম মুরগি পালন করছি বা হাঁস, হাঁসও আমি পালন করছি, হাঁসেও একটা ভালো পরিমাণ প্রফিট করে। আমার এখন পর্যন্ত চল্লিশ পঞ্চাশ পিস হাঁস আছে। আমি এগুলো ইদানিং সেল করে দিব, সেল করে দিয়ে আমি নতুন বাচ্চা উঠাবো। তো যেই ঘরটার মধ্যে রাখছি সেই ঘরটার মধ্যে আমার বাচ্চা পালনের ঘর, সেক্ষেত্রে তো ওইদিকে না যাই। তো যত পরিমাণ খামার আমি দেখছি বা ভিজিট করছি বা আমি এসব নিয়ে কাজ করতেছি, আমি লেয়ারের খামারের মতো প্রফিটেবল খামার কোথাও পাইনি। এবং কি লেয়ারের মতো ইনভেস্টমেন্ট কোনো খামারে করা লাগে না। লেয়ারের আপনি এক হাজার মুরগির খামার করবেন, তিন লাখ সাড়ে তিন লাখ টাকার এই আপনার খরচ হবে সর্বোচ্চ আপনার বিক্রি পর্যন্ত। আর এখানে আপনার ইনভেস্টমেন্ট লাগছে নয় নয় লক্ষ টাকা। ব্রয়লারের ক্ষেত্রে ব্রয়লারের ক্ষেত্রে যদি আপনি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা ইনভেস্ট করেন, এতে ক্ষেত্রে আপনার লাভ হতেও পারে, লস হতে। লসের সংখ্যাটা আমি বেশি পরিমাণ দেখি, লাভবান খুব কম হয়, খুব কম সংখ্যক মানুষ হয়। আসলে এক মাস লাভ হয় আরেক মাস লস হয়, এরকম ব্রয়লার খামারটার মধ্যে আমি নির্ভরতা খুঁজে পাইনি এখন পর্যন্ত। আমি বেশ কিছুদিন ব্রয়লার খামার করছি, আমি ব্যক্তিগতভাবে তেমন কোনো লস খাই নাই। আমি মেবি একবার না দুইবার লস খেয়েছিলাম মোটামুটি বেশ কিছুদিন করার পর, কিন্তু আমি আসলে খুব ভালো কিছু প্রফিট খুঁজে পাই নাই। যে পরিমাণ পরিশ্রম করা লাগে, আমার মনে হয় ব্রয়লারের খামার লেয়ারের থেকে অনেক অধিক পরিমাণ পরিশ্রম করা লাগে। তো এটার মধ্যে আমি এসে নির্ভরতা পাইনি। তো লেয়ারের খামারটা খুব প্রফিটেবল। আপনি যদি কিছু পরিমাণ নিয়ম মেনটেন করে চলেন, আপনি ভ্যাকসিনের শিডিউলগুলো মানেন, খাবারের শিডিউল, পানি দেওয়ার শিডিউল, পয় পরিষ্কারের শিডিউল, সবকিছু একটা শিডিউলের ভিতরে থাকে, একটা নিয়মের ভিতরে থাকে লেয়ার খামারগুলো। এই নিয়মগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, সকল কিছু আপনি দিক মেনটেন করে চলতে পারেন, একটু সাবধানতা অবলম্বন করতে পারেন, খামারের দিকে একটু নজরদারি বেশি রাখতে পারেন, তা আপনি হান্ড্রেড পার্সেন্ট লেয়ারেতে প্রফিট আসবে ইনশাল্লাহ। ভাই লেয়ারের খামার সবচেয়ে বড় হচ্ছে ভাইরাস, ভাইরাস জনিত রোগ, ভাইরাস জনিত প্রত্যেকটা ভাইরাসের জন্য আপনি প্রত্যেকটারই ভ্যাকসিন করা আছে। তো আপনি ভ্যাকসিনগুলো করে দেন, ভ্যাকসিন করার পরে আপনি ব্লাড টেস্ট করেন, ব্লাড টেস্ট করার পরে আপনার দেখেন আপনি ভ্যাকসিনের টাইটারগুলো ঠিক আছে কিনা। তো আপনি যখন ভ্যাকসিনগুলোর ব্লাড টেস্ট করার পর টাইটারগুলো চেক করে নেবেন, তখন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে কোনটা টাইটার ঠিক আছে, কোনটা লো আছে। যেটা লো থাকবে সেটা আবার পুনরায় মেরে দেন। যদি টাইটার ঠিক থাকে সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত আরাম হয়ে বসে থাকবেন, আপনার খামার সমস্যা আছে পরিচালনা সুন্দরভাবে করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন ইনশাআল্লাহ।
এত ভয় পাওয়ার কিছু নাই। এখানে বলতে পারেন যে ভাই বিগ একটা ইনভেস্টমেন্ট, এত রিস্ক নিয়ে এত বড় করে শুরুতে করব। ভাই আপনি রিস্ক ছাড়া কোনো বিজনেস হয় না। আপনি যেখানে রিস্ক বেশি সেখানে প্রফিটেবলও বেশি। রিস্ক ছাড়া বিজনেস হয় না, রিস্ক আছে বলেই প্রফিটটা হচ্ছে। আমরা পিছনে এক হাজার মুরগির থেকে এক লাখ বিশ হাজার দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করছি। এটা আপনাদেরকে কি কেউ শেয়ার করবে না। আবার অনেক ব্যর্থ খামারি আমাদের চোখের সামনে নষ্ট হচ্ছে, ব্যর্থ হচ্ছে খামারি, এরকম খামারি আপনাদেরকে দেখাইতে পারবো। আমি দুই একটা ব্যর্থ খামারের এই যে ভিডিও, দুই একটা ব্যর্থ খামারি নিয়ে আলোচনা করব। আসলে সবসময় আমরা সফলতার গল্পগুলোই বলি, ব্যর্থতার গল্পগুলো বলি না। আসলে কি কারণে ব্যর্থতা হয়, ব্যর্থ হয় সেটাও আপনার জানি না বা বলি না। তো আমি চেষ্টা করব পরবর্তী টাইমে একটা বা দুইটা ভিডিও দেওয়ার জন্য কিছু ব্যর্থ খামারি নিয়ে আলোচনা করব। আসলে ওরা কি কারণে ব্যর্থ হয়েছে, ওদের ভুলটা কোন জায়গায়, আসলে ওরা নিজের কারণে ব্যর্থ হইলো নাকি কোনো কারণে, অন্য কোনো কারণে ব্যর্থ হইলো, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই ছিল আজকে টপিক। বিস্তারিত আলোচনা যতটুক মানে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এক হাজার মুরগি তার কতটুক মুরগি দিয়ে শুরু করবেন, সিদ্ধান্ত সিদ্ধান্তটা আপনার। আমি আশা করবো অবশ্যই পাঁচশো মুরগি দিয়ে শুরু করবেন। কম দিয়ে শুরু করার চিন্তাটা আপাতত মাথা থেকে সেরে ফেলেন। খামার করবেন একটু ভালো আকারে করেন। আপনি যে পরিশ্রমটা করবেন এই পরিশ্রম যাতে পুষে একটা মোটামুটি প্রফিটটা থাকে সে অনুসারে শুরু করেন। অল্প দিয়ে যে আপনি পরিশ্রমটা করবেন এই পরিশ্রমটা বৃথা। আসলে একটা মানুষের হাত খরচের প্রতি মাসে এখন বর্তমান যে অনুসারে হাত খরচে দশ পনেরো হাজার টাকা হাত খরচের প্রয়োজন পড়ে যায়। আট দশ হাজার মোটামুটি যে মানে মোটামুটি চলতে গেলেও মাসে পাঁচ সাত হাজার টাকা হাত খরচের প্রয়োজন হয়। তখন আপনি একটা খামার পেছনে শ্রম দিবেন, আপনার সংসার আছে কি কেরিয়ার আছে, এইগুলো আসলে দুইশো একশো মুরগি দিয়ে আসলে তেমন কিছু করা সম্ভব নয়। তারপর আপনার শিকার জন্য যদি করতে চান তবে করেন। তো অবশ্যই পরবর্তী টাইমে এটাতে লাভ বেশি লাভবান হওয়ার চেষ্টা করবেন না, চিন্তা করবেন না যে আপনি এটা থেকে আসলে সফল হব। তো দুইশো দিয়ে শিখার জন্য শুধু শিখার নিয়ে তো আপনি করতে পারেন, এটাতে লাভ লস এই হিসাবটা করতে যাবেন না। ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা খুবই কাজে আসবে, খুবই উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।